জয় মা কামাখ্যা, জয় কালভৈরব। নমস্কার বন্ধুরা, Tontro Montro Guptovidya ইউটিউব চ্যানেলে আমার সকল দর্শক বন্ধুদের স্বাগত। বন্ধুরা, এখন যে উপায়টি বলবো তা আপনি দূর থেকে করতে পারবেন আর খুব সহজে করতে পারবেন। এই উপায় করে আপনার হারিয়ে যাওয়া প্রেম ফিরে পাবেন। আপনার ভালোবাসার মানুষটি আপনাকে ছেড়ে চলে গেলে তাকে আপনি খুব সহজে ফিরিয়ে আনতে পারবেন। উপায়টি কিভাবে করবেন তা জানার জন্য ভিডিওটি সম্পূর্ণ দেখুন আর ভালো করে বুঝে নেওয়ার পরে কাজ করুন। কাজ অবশ্যই হবে। কোনো কাজ না বুঝে করলে সে কাজ হয় না। তাই প্রতিবারের মতো বলবো, ভালো করে বোঝার পরে কাজ করুন। একুশ বার বলে চুপচাপ রেখে দিয়ে আসুন এই জায়গাতে, তাহলেই আপনার হারিয়ে যাওয়া পুরনো প্রেম আবার ফিরে পাবেন হান্ড্রেড পারসেন্ট। তার কাছে না গিয়ে, তাকে কিছু না খাইয়ে, তার গায়ে কিছু না ছুঁয়ে সম্পূর্ণ দূর থেকেই করতে পারবেন আর আপনার মনের মানুষটিকে, আপনার ভালোবাসার মানুষটিকে আপনার কাছে ফিরিয়ে আনতে পারবেন। যা যা বলবো তা খুব মনোযোগ সহকারে শুনবেন ও বুঝবেন। আপনার হারিয়ে যাওয়া বা ছেড়ে চলে যাওয়া ভালোবাসাকে ফিরিয়ে আনার জন্য সবার প্রথমে দশকর্মার দোকান থেকে একটি নোয়া আর একজোড়া পলা কিনে নিয়ে আসতে হবে। দশকর্মার দোকান থেকে কিনে নিয়ে আসার পরে আপনার প্রেমিকা হোক বা স্ত্রী হোক, যে আপনাকে ছেড়ে চলে গেছে, বহু উপায় করেও আপনি আপনার কাছে আনতে পারছেন না, তাহলে এখনের বলা উপায়টি অমাবস্যার দিনে করে দেখুন। অমাবস্যার দিনে সকাল বা সন্ধ্যের সময় দশকর্মার দোকান থেকে কিনে নিয়ে আসা একটি নোয়া আর এক জোড়া পলা নিচ্ছেন। তারপরে ওম নম নম বিনাশী রূপ ত্রিশূলে খড়গ হস্তে সিংহ রূপে উমুকি মে বর্ষমা গচ্ছ বর্ষমা গচ্ছ কুরু কুরু সাহা। আবারও বলছি মন্ত্রটা, ওম নম নম বিনাশী রূপ ত্রিশূলে খড়গ হস্তে সিংহ রূপে উমুকি মে বর্ষমা গচ্ছ বর্ষমা গচ্ছ কুরু কুরু সাহা। মন্ত্রে যেখানে আমি উমুকি বললাম সেখানে আপনার প্রেমিকা বা স্ত্রীর সম্পূর্ণ নামটি বলবেন। যেমন ধরুন, আবারও বলছি, ওম নম নম বিনাশী রূপ ত্রিশূলে খড়গ হস্তে সিংহ রূপে রিয়া দাস মে বর্ষমা গচ্ছ বর্ষমা গচ্ছ কুরু কুরু সাহা। এই এইভাবে মন্ত্রটিকে বলবেন।
এই মন্ত্রটি একুশ বার বলে একুশটি ফু দিয়ে অভিমন্ত্রিত করে নেবেন। একবার মন্ত্র বলবেন, একবার ফু দেবেন, এইভাবে একুশ বার মন্ত্র বলে একুশটি ফু দেবেন। এরপরে মা কালীর মন্দিরে গিয়ে এই নোয়া ও পলাটি দান করে মাকে প্রণাম করে আপনার মনস্কামনা জানিয়ে বাড়িতে আসবেন। বাড়িতে আসার সময় পেছন ঘুরে তাকাবেন না, আর আপনাকে পেছন থেকে যেন কেউ না ডাকে এই ব্যাপারেও অবশ্যই খেয়াল রাখতে হবে। মনস্কামনা মায়ের কাছে কিভাবে জানাবেন বা কেমন করে জানাবেন, হাত জড়ো করবেন, দিয়ে বলবেন যে আমার প্রেমিকা বা আমার স্ত্রী, আমার ভালোবাসার মানুষটিকে, ভালোবাসার মানুষটি আমাকে ছেড়ে চলে গেছে, মা আমার কাছে আমার ভালোবাসার মানুষটিকে ফিরিয়ে দাও। আপনার যেরকম মনের ভাব, সেই মনের ভাবটি আপনি প্রকাশ করবেন মায়ের কাছে, দিয়ে বাড়িতে চলে আসবেন। শুধু এইটুকু করে নিন, আপনার হারানো প্রেম ফিরে পাবেন, আপনার ভালোবাসার মানুষটি আপনার কাছে আবারও ফিরে আসবে, ভেঙে যাওয়া সম্পর্ক আবার জোড়া লাগবে। বিশ্বাসের সাথে, নিষ্ঠার সাথে ভক্তি ভরে মায়ের কাছে দান করে আসুন, আর আপনার ভালোবাসার মানুষটি আপনার কাছে ফিরে এলে মা কালীর কাছে গিয়ে আপনি আপনার সামর্থ্য মতো পুজো দিয়ে আসবেন। আর বন্ধুরা, চ্যানেলের মধ্যে প্রবেশ করে কমিউনিটিতে গিয়ে দেখতে পারেন অনেকে কাজ করে তারা উপকৃত হয়েছে ও ফিডব্যাক দিয়েছে। সাথে প্লেলিস্টে আরও অনেক উপায় দেখতে পাবেন, সব আলাদা আলাদা করে দেওয়া আছে, বুঝে শুনে আপনি আপনার সুবিধে মতো যে কোনো উপায় করতে পারবেন। বন্ধুরা, আজ এতটাই। পরবর্তী উপায় নিয়ে আবার নতুন ভিডিও নিয়ে আবার আসবো, সঙ্গে থাকুন।